ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের ছেচল্লিশতম বর্ষপূর্তি উৎসব রবিবার রবীন্দ্র সদনে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন রামকৃষ্ণ বেদান্ত মঠের সাধারণ সম্পাদক স্বামী আত্মবোধানন্দ। স্বাগত ভাষণে সভাপতি প্রান্তিক সেন ক্লাবের ভূমিকা তথা কর্মসূচির কথা তুলে ধরেন।
যারা উপস্থিত দর্শক আছেন,
থেকে বঞ্চিত করা যায়।
ধন্যবাদ জানান সম্পাদক ইমন কল্যাণ। এদিন সাংবাদিকতায় সফল কৃতীদের ও বর্ষীয়ান সাংবাদিককে স্মারক সম্মানে ভূষিত করা হয়।
সুতরাং আমরা যে ক্লাব, যে সাংবাদিক যেখানে এখানে এর সঙ্গে বিশেষভাবে যুক্ত, সাংবাদিকতার সঙ্গে যুক্ত যারা, তাদের এই সত্য সততার কথা কিন্তু নিষ্ঠার সঙ্গে পালন করতে হবে।
সাংস্কৃতিক অনুষ্ঠানে মনোময় ভট্টাচার্যের সঙ্গীত পরিবেশন মনোমুগ্ধকর করে তোলে।
সংবাদ সংগ্রহ এবং সংবাদ পরিবেশন এবং সংবাদ সম্পাদনা, অনেকগুলি ভূমিকা রয়েছে। এই ভূমিকাগুলি আমরা যেন নিষ্ঠার সঙ্গে পালন করি, কারণ এর দ্বারা দেশ।
অ্যাকচুয়ালি অনুষ্ঠানের শেষেই হয় ধন্যবাদ জ্ঞাপন, কিন্তু আমাদের এই পর্বের পরেই মনোময় ভট্টাচার্য গান বাজনা করবেন, গান শোনাবেন। আর সবাই থাকতে থাকতে একটু ধন্যবাদটা দিয়ে নিতে চাই বলেই ধন্যবাদটা দিচ্ছি। এরপরেই প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনিটা শুরু হবে। প্রথমে
একটাই কথা শুধু বলবো, আজ আমাদের বেঁধে বেঁধে থাকার সময়। যতগুলো আমাদের ভ্রাতৃপ্রতিম প্রতিষ্ঠান আছে, আপনারা জানেন যে সারা বছর আমরা বিভিন্ন সমস্যায় যেমন একসঙ্গে থাকি, আনন্দের দিনেও একসঙ্গে থাকি, ভবিষ্যতেও সেভাবেই থাকতে হবে আমাদের পেশার জন্য। আপনাদের এই সন্ধ্যা আনন্দমুখর হোক, আপনাদের সকলকে শুভকামনা জানাই। ধন্যবাদ।
ক্যালকাটা জার্নালিস্ট ক্লাব, কলকাতা সাতাশি। মহাশয়, ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের ছেচল্লিশতম বর্ষপূর্তি উৎসবের কথা জেনে আমরা প্রীত হলাম। উক্ত অনুষ্ঠানে স্বনামধন্য সাংবাদিকদের স্মরণে যে পুরস্কার প্রদান করে যথোচিত সম্মান জানানো হচ্ছে, তা প্রাপক সহ আমাদের কাছে গর্বের বিষয়। ক্যালকাটা জার্নালিস্ট ক্লাব সুদীর্ঘ পথ অতিক্রম করে চলুক ও সেই সাথে ছেচল্লিশতম বর্ষপূর্তি উৎসবের সার্বিক সাফল্য কামনা করি। নমস্কার।
হাওড়া প্রেস ক্লাব থেকে ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের সাধারণ সম্পাদক শ্রী ইমন কল্যাণ সেন এবং সভাপতি শ্রী প্রান্তিক সেনের হাতে তুলে দেওয়া হচ্ছে।
এবং তাদের অভিনন্দন জানাচ্ছি।
বলছি না থাকার জন্য শুধু ছাত্রছাত্রীরাই থাকবেন। এই মুহূর্তে আমরা আমাদের ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের প্রবীণ সদস্য শ্রী অমলেন্দু চট্টোপাধ্যায় মহাশয়কে শাল পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। পদক।
এরপর স্মারক শুভেচ্ছা, পুষ্পস্তবক এবং অর্থমূল্য তুলে দেওয়া হচ্ছে তার হাতে। পত্রিকা রয়েছে, ফুলটাও রয়েছে। দিয়ে তাকে আমরা জড়িয়ে নিচ্ছি। পুষ্পস্তবক দিয়ে তাকে আমরা বরণ করে নেব। এই পুষ্পের মতোই সৌরভিত হতে থাকুক তার সঙ্গীত জীবন। সাংবাদিক সংখ্যা যেটা তার হাতে আমরা তুলে দেব। আর বাঙালির শেষ পাতে মিষ্টি মুখ, মিষ্টি মুখ ছাড়া কোনো কিছুই সম্ভব হয় না, তাই আমরা শিল্পীর হাতে তুলে দিচ্ছি আমাদের ভালোবাসার মিষ্টি। আমরা সুরে সুরে থাকবো এখন সেই।
এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে।